বাংলাদেশের এক মৌলবী বেচারা লামাযহাবি, সে তার বক্তব্যে বলেছে যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা কোনো হাদিসে নেই। বাংলাদেশের সে মৌলবীর নাম আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। সে তার বক্তব্যে দাবি করেছে যে আমি বহু হাদিস ঘাটাঘাটি করেছি, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা কোনো হাদিসে পাইনি। মানে এই কালেমাটা মানুষ পড়লেও তার আপত্তি, ও হাদিসে পায়নি মানে পড়া যাবে না। মানুষকে কোথায় নিয়ে যাচ্ছে এরা? অথচ বুখারী শরীফের কিতাবুল ঈমানের প্রথম হাদিস এটা। কোনটা আমি আরেকবার পড়ি। বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ মুহাম্মাদার রাসূলুল্লাহ। আর এই মর্মে আরো সাক্ষ্য প্রদান করা যে নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের রাসূল। এটা ইসলামের কলম নাম্বার ওয়ান, কলম নাম্বার ওয়ান কি বলুন? কি লা আরো টেনে পড়তে হবে, পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ। এ তো মনে হয় আপনারা খুব একটা পড়েনি না। মনে করে স্মরণ করে সময়ে সময়ে এই কালেমাটা পড়া, লা ইলাহা পড়ুন ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাংলাদেশের এক মৌলবী বেচারা লামাযহাবি, সে তার বক্তব্যে বলেছে যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা কোনো হাদিসে নেই। নাউজুবিল্লাহ হয় না? একটু জোর করে বলেন তো, স্লো কেন? এত ঠেলে পারা যায় নাকি আপনাদের? ওয়াজ শুনতে গেলে সতেজ হতে হবে, চাঙ্গা হতে হবে। সতেজ শ্রোতাদের কাছে ওয়াজ করা যায়। বাংলাদেশের সে মৌলবীর নাম আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, সে তার বক্তব্যে দাবি করেছে যে আমি বহু হাদিস ঘাটাঘাটি করেছি, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা কোনো হাদিসে পাইনি। মানে এই কালেমাটা মানুষ পড়লেও তার আপত্তি, ও হাদিসে পায়নি মানে পড়া যাবে না। মানুষকে কোথায় নিয়ে যাচ্ছে এরা? অথচ বুখারী শরীফের কিতাবুল ঈমানের প্রথম হাদিস এটা। কোনটা আমি আরেকবার পড়ি। বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ বলুন। এখানে লা ইলাহা ইল্লাল্লাহ আছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আছে না নেই বলবেন তো? নেই? এই একসাথে পড়লে নাকি তার হিসাবে বেদাত হয়ে যাবে। ই বেদাত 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 বলতে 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 ধর্মটাকে ছাঁটতে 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 একদম ছোট করে ফেলেছে। এটা ইসলামের প্রথম স্তম্ভ, এটা ইসলামের কালাম নাম্বার ওয়ান। পাঁচটা কালামে ইসলাম দাঁড়িয়ে। কয় কলম?
এই পাঁচটা কলমের প্রথম কলম, কলম বোঝেন? কথা কয় না। আরে বাবা, ঘর করার সময় কলম তুলতে হয় না? তুলতে হয় হয়তো। কালাম, এটা প্রথম কালাম। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা ইসলামের প্রথম কালাম। এবং ইসলামের প্রথম কালামের সম্পর্ক কালবের সঙ্গে। কিসের সাথে? এটা অন্তরে বিশ্বাস করো, করে কালবটাকে পরিষ্কার করে নাও। যার কালবে এই জিনিসের জায়গা হয়নি সে তো পবিত্র না, অপবিত্র। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যার কালবে জায়গা হয়নি সে পবিত্র না অপবিত্র? আসতে বলতেছেন কেন? বলবেন তো। এই জন্যে এইটা যত বেশি পড়বেন আপনি, আপনার অন্তর তত পবিত্র হবে। উফ। আব্দুর রহমান, আমার এখন স্টেজ টাইম না, এই সময় ফোন করলে হয়? হুম, আমি টাইম মতো যাবো না, টেনশন করতে না, রাখো। লা ইলাহা ইল্লাল্লাহ যত বেশি পড়বেন আপনার এই কালব তত পরিষ্কার হবে। এই জন্যে আমাদের মাশাইখ যারা, আসাতিস যারা, আকাবির যারা, তাদের দরবারে গেলে ওই নফি ইসবাতের জিকির দেয় না? হ্যাঁ না বলে না? লা ইলাহা ইল্লাল্লাহ। দেখেন কল পরিষ্কার করতে। যদিও আমার আলোচনা আধ্যাত্মিক জগতের আলোচনা নয় ভাই, আর এগুলো আমার চাইতে মুফতি সাহেবের কাছে শুনলে ভালো হবে, কারণ তিনি আভি ওই জগতের মানুষ, ও জগৎ পুরো আলাদা।
এই প্লেন আলেম যারা, ওই জগৎ তারাও বুঝবে না, পুরো আলাদা জগৎ। ওই যে বায়াতের জগৎ, ফুল আলাদা জগৎ। যাক, তো ইসলামের এই প্রথম স্তম্ভের সম্পর্ক বলুন। বেশ, ইসলামের দ্বিতীয় স্তম্ভ ওয়া ইকামিস সালাত। ইসলামের দ্বিতীয় স্তম্ভের নাম ইকামাতুস সালাত, নামাজ প্রতিষ্ঠা। নামাজ নয়, যদি আমরা শুধু নামাজ বলে ছেড়ে দিই আমরা ভুল করব। নামাজ প্রতিষ্ঠা। নামাজ কি না? কায়েমও আরবি শব্দ, যদি আরবি বলেন তাহলে একসাথে বলতে হবে ইকামাতুস সালাহ, যেটা রসুল হাদিসে বলেছেন ওয়া ইকামিস সালাহ, নামাজ প্রতিষ্ঠা। কায়েমও আরবি, ওর বাংলা কি? প্রতিষ্ঠা। নামাজ বছরে যে দুইবার ঈদের নামাজ পড়ে, ও তো নামাজ পড়ে, ও বেনামাজি, পুরো বেনামাজি আপনি বলতে পারবেন? কথা বলে না। বাট ও মুকিমে সালাত নয়, যে প্রত্যেক শুক্রবারে যে নামাজ পড়ে, নামাজ আদায় করে, ওরে কি আপনি বেনামাজি বলতে পারবেন? পারবেন? পারবেন না। তো নামাজ পড়ছে তো, শুক্রবার শুক্রবার যায়। সূরা ইব্রাহিম তেরো পারা, উফ, কত? চল্লিশ নম্বর আয়াত।
রব্বি ইজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া চাইছিলেন, রব্বি জাআলনি, আল্লাহ আপনি আমায় বানিয়ে দেন, রব্বি হে আমার প্রভু, ইজআলনি আপনি আমায় বানিয়ে দেন, মুকিমাস সালাত নামাজ কায়েমকারী প্রতিষ্ঠাকারী। হ্যালো হ্যালো,
আসসালামু আলাইকুম।
আরে ভাই আমার এখন স্টেজ টাইম তো বুঝতে হয় তো, কটা বাজে এখন?
ও আচ্ছা ঠিক আছে, পরে করছি।
একবার কেটে দিছি, আবার করতে হবে। তেরো পারা একটু যদি এগিয়ে এসে বসেন আমার ভালো হয়, ছিটিয়ে না থেকে একটু কাছাকাছি আসবেন না, ভয়টা হচ্ছে শুনতে পেলে হয় না। শুনতে পাওয়াটা বড় কথা না, শুনতে তো বাড়ি থাকলেও পেতেন, মাইকের আওয়াজ তো অনেক দূর যাচ্ছে, বাট নামাজ প্রথম কাতারে পড়া আর শেষ কাতারে পড়া পড়া সব একই হয় না একটু আলাদা হয়? কেন? যে শেষ কাতারে নামাজ পড়লো সেও তো নামাজ পড়লো, যে লাস্ট কাতারে নামাজ আদায় করলো সেও তো নামাজ আদায় করলো, এবং একই ইমামের পিছনে নামাজ আদায় করলো, সব কমে যায় কেন? জাতির পিতা নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করছিলেন আর বলছিলেন, রব্বি হে আমার প্রভু, ইজআলনি আপনি আমায় বানিয়ে দেন, মুকিমাস সালাত আপনি আমাকে নামাজের মুকিম বানিয়ে দেন। এখানে মুকিম মানে আকামা ইউকিমু ইকামাতান ফাহুয়া মুকিম, মুকিমের মানে হলো নামাজ প্রতিষ্ঠাকারী বানিয়ে দেন। আর একটু মন খুলে বলেন, ওই পর্যন্ত বলে ছাড়লেন না, আর একটা কথা বললেন। রব্বি জাআলনি মুকিমাস সালাতি, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি। আল্লাহ পাকের নবী ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আ রব্বুল আলামিন আল্লাহ, আমি তো পূর্ণাঙ্গ নামাজি হতে চাইছি, আমি তো আমার জীবনে পূর্ণাঙ্গ নামাজ প্রতিষ্ঠাকারী হতে চাইছি। ও রব্বুল আলামিন আপনি আমায় নামাজ প্রতিষ্ঠাকারী বানিয়ে দেন। পরে আবার তিনি দোয়া করলেন, ওমিন যুররিয়াতি, ও রব্বুল আলামিন।
আর আমার বংশে কিয়ামত পর্যন্ত যারা আসবে সকলকেই আপনি নামাজ প্রতিষ্ঠাকারী বানিয়ে দিন। তেরো পারা সূরা ইব্রাহিমের চল্লিশ নম্বর আয়াত। দেখবেন অনেক হুজুররাই দোয়া করে, রব্বি জাআলনি মুকিমাস সালাহ ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। সূরা ইব্রাহিমের আয়াত। ইব্রাহিম নবী যে অনেকগুলো দোয়া করেছিলেন, একদম দোয়া করতে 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 শেষের দিকে এসে এই দোয়াটা করেছিলেন। বলেছিলেন, আল্লাহ শুধু আমি নামাজ প্রতিষ্ঠাকারী হতে চাচ্ছি না, কিয়ামত তক কিয়ামত পর্যন্ত পৃথিবীতে আমার বংশে যারা আসবে আমি চাইছি আপনি সবাইকে নামাজি বানান, সবাইকে নামাজ প্রতিষ্ঠাকারী বানান। আর একটু মন খুলে বলেন, আমার সমাজে নামাজ আছে, নামাজ নেই এটা বলা যাবে না, আছে, বাট ইকামাতটা নেই। নামাজের ইকামাত, ইকামাত প্রতিষ্ঠা, ইকামাত প্রতিষ্ঠা নেই। প্রতিষ্ঠা থাকলে, নামাজের সালাতের ইকামাত থাকলে একটা বেনামাজি বার হওয়া খুব কঠিন হতো। একটা পরিবারে সবাই নামাজি, ফজর থেকে নিয়ে আর একদম এশা পর্যন্ত পাঁচবারের নামাজের ব্যাপারে একটা পরিবারের সবাই যখন সতর্ক, ওর ভিতর দিয়ে একটা বেনামাজি তৈরি হওয়া খুব কঠিন। একটা গ্রামের সবাই যখন নামাজি, ওই গ্রামের ভিতর থেকে একটা বেনামাজি তৈরি হতে পারে না, এটা বলছি না, আমি বলছি হয়তো পারে, কিন্তু এটা কঠিন। ঠিক ওই রকম কঠিন তামাম গ্রাম যখন বেনামাজি, ওর ভিতর থেকে একজন নামাজি তৈরি হয়ে যাওয়া, যেটা আজ আপনারা দেখতেছেন। আসরের নামাজ পড়তেছে ইমাম, মুয়াজ্জিন আর তিনটে মুসল্লি। ফজরের নামাজে ইমাম, মুয়াজ্জিন কোনোদিন এক দুজন হয় আর কোনোদিন ওইটাই ইমাম সাহেবের কপাল। গ্রামের লোক যে এখনো বলিনি যে হুজুর তোমার পয়সা দিয়ে রেখেছি আর মুয়াজ্জিনেরও পয়সা দিয়ে রেখেছি, আজান নামাজ যা আছে সব তোমরা পড়িয়ে চলে যাও, আমার পক্ষ থেকে ওই পয়সা, আমার কাছে যেন আল্লাহ না ধরেন আমাদের ব্যাপারে, তোমার পয়সা দিচ্ছি। জানবেন যে কিছু ইবাদত আছে যেগুলোতে নিয়াবাত চলে, কিছু ইবাদত আছে যাতে নিয়াবাত চলে, কিছু ইবাদত আছে যাতে নিয়াবাত চলে না। মানে মানে যেমন হজ, এ লোকের হজে যাওয়ার ইচ্ছা, টাকা হয়ে গেছে কিন্তু যেতে পারছে না, শরীর অসুস্থ। ও লোক মনে করলে আমাকে প্রতিনিধি তৈরি করে পাঠাতে পারে। আমার কথা বুঝিনি? আরে বদলা হজ বোঝেন না? বদলা হজ শোনেননি কোনোদিন? হ্যাঁ, তো তো নিয়াবাত, আর একজনের পক্ষ থেকে প্রতিনিধিত্ব করা, এরা আরবিতে কি বলে? নিয়াবাত। এটা একটা নতুন আরবি শব্দ, আপনারা জানলেন, নিয়াবাত, প্রতিনিধিত্ব করা। বাট কোনদিন শুনেছেন বদলা নামাজ? কেউ মসজিদে এসে কোনোদিন বলেছে যে আমার আব্বা আসতে পারি না আমি এসেছি? সলাতের ভিতরে না নিয়াবাত চলে না। সলাত এমন একটা ইবাদত যেখানে কোনো নিয়াবাত না। তোর ফরজ হয়েছে, তোরই পড়তে হবে। তুই দাঁড়িয়ে পারতেছিস নে, বসে পড়। না ভাই আমি তো বসেও পারতেছি নে, শুয়ে থাকা অবস্থায় পড়। الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار। পড়ুন আল্লাহু আকবার। মহান আল্লাহ জানিয়েছেন, আল্লাযীনা ইয়াযকুরুনা মহান আল্লাহ জানিয়েছেন যারা জিকির করে, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ, যারা আল্লাহর জিকির করে কিয়ামান, দাঁড়িয়ে দাঁড়িয়ে। কোন অবস্থায় জিকির করে? জিকির বলতে তো আমরা সব সময় বুঝি। জিকির কি? আল্লাহ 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 আল্লাহ, এইটাই তো জিকির বুঝি, লেসানি জিকির। উফ, জিকির বলতে আমরা সব সময় যেটা বুঝি সেটা হলো কি? লেসানি জিকির। লিসান লিসান, লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, ওটা খারাপ না, ভালো। আল্লাহ আল্লাহ জিকির, ওটাও খারাপ না, ভালো ভালো। বাট সবচাইতে বড় জিকির কি চ্যাম্পিয়ন করে মহান আল্লাহ বললেন, লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। মহান আল্লাহ জানিয়েছেন, লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। মহান আল্লাহ জানিয়েছেন, না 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 না, আমি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, ফা'বুদনি, সুতরাং আমি আল্লাহ আমাকেই ইবাদত করো, ওয়া আকিমিস সালাতা লিযিকরি, এবং আমি আল্লাহ আমার জিকিরের জন্য তুমি তুমি সালাত কায়েম করো। সালাত কায়েম হবে কার জিকিরের জন্য? জোর করে বলেন। লোক দেখানোর জন্য, মানুষের খুশির জন্য, কার খুশির জন্য? জি আল্লাহ বললেন ওয়াকিমিস সালাতা লিযিকরি, তুমি আল্লাহর আল্লাহর জিকিরের জন্য সালাত কায়েম করবা, আমার জিকিরের জন্য, আমাকে স্মরণ করবার জন্য তুমি সালাত কায়েম করবা, নামাজ প্রতিষ্ঠা করবা। আর একটু মন খুলে বলেন। মুসলিমদের ভিতরে এটার বিরাট অভাব, ইকামাতুস সালাহ। যদি সালাত না থাকে আপনি হেদায়েত পাবেন না। সালাত না থাকে, সালাত নেই, হেদায়েতও নেই। যদি জীবনে নামাজের ইকামাত না থাকে হেদায়েত ভি মিলেগা নেই। বিশ্বাস হয় না? কথা বলো না কেন? বিশ্বাস হয় না? আমি ফালতু কথা বলতেছি না। কোরআন খুলে দেখো, সূরা বাকারা খুলো, সূরা বাকারা। এটা এই পর্যন্ত রেখে দিচ্ছি, ইব্রাহিম আলাইহিস সালামের ওই কথা বলা আর বলতেছি না, ওটা ওইখানে ওই পর্যন্ত দরকার ছিল। কোন পর্যন্ত?